সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা তামাদির যে ধারাবাহিকতা, তামাদির আইনের যে আলোচনা, এই আলোচনায় আমরা আজকে ধারা সম্পর্কে জানব, ধারাগুলো সম্পর্কে বলবো। তো প্রথমে আমরা 1 থেকে 3 পর্যন্ত ধারাগুলোর এই পর্বে বলবো, আলোচনা করব। প্রথম ধারা 1-এ বলা হয়েছে সংক্ষিপ্ত শিরোনাম এবং কার্যকারিতা সীমা ও প্রবর্তন সম্পর্কে, এবং ধারা 2-এ বলা হয়েছে সংক্ষিপ্ত সংজ্ঞাসমূহ এবং এই ধারায় নিম্নলিখিত বিষয়গুলোর সংজ্ঞা। ধারা 3-এ বলা হয়েছে তামাদির মেয়াদ শেষে কোনো ব্যক্তি যদি মামলা দায়ের করে, সেক্ষেত্রে যদি বিবাদী পক্ষ সেই মামলা সম্পর্কে কোনো প্রশ্ন উপস্থাপন নাও করে, তবুও মামলা খারিজ হবে। আর এখানে তিনটা বিষয়বস্তু সম্পর্কে বলেছে তামাদি মেয়াদের আইনের 3 ধারায়। এটা হচ্ছে যে মামলা, আপিল এবং আবেদনপত্র, এই তিনটা বিধানই আদালতে বাধ্যতামূলক। তো আমরা তিনটা ধারা সম্পর্কে জানলাম, ইনশাল্লাহ আগামীতে আরও জানবো। সবাই এই তিনটা ধারা ভালো করে পড়বো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।